আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আমি আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি। তো এটা নিয়ে আসলে একটু ব্যস্ততার কারণে ওরকম ভিডিও দেওয়া হচ্ছে না, সময় স্বল্পতার জন্য। তারপর চেষ্টা করি আপনাদের মধ্যে কিছু না কিছু তুলে ধরার জন্য। আমি এখন আপনাদের যে গাছটি দেখাচ্ছি এটা হচ্ছে নরসিংদী জেলার বিখ্যাত সেই লটকন। তো প্রতি বছরই লটকনের খুব ভালো ফলন হয় নরসিংদীতে। তো এবছরও মোটামুটি ভালো ফলন হয়েছে, আপনারা দেখতে পারতেছেন এবছর যে লটকন হয়েছে। তবে গত বছরের তুলনায় এবছরের লটকনের ফলনটা অনেক কম। আমি আমার যে বাগানটা আছে সেটিতে থেকে আপনাদের একটি গাছের চিত্র তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। এই যে দেখতে পারতেছেন এই লটকনগুলো কিন্তু এখনো পরিপক্ক হয় নাই। আর যদিও এখনো পরিপক্ক হয় নাই, তারপরে কিন্তু বাজারে লটকনের চাহিদা প্রচুর। যেহেতু এবছর লটকন কম হয়েছে এই জন্য আসলে দামটাও একটু বেশি যাচ্ছে। তাছাড়া আপনার চাহিদাটাও প্রচুর। গত বছর এরকম সিজনে তার আগেও লটকন পরিপক্ক ছিল বা আপনার শেষ পর্যায়ে ছিল, কিন্তু বছর যেরকম যায় সিজনটাও ওইরকম পরিবর্তন হয়। এই যে দেখতে পারতেছেন এটা কিন্তু এখনো পরিপক্ক হয় নাই, তারপরে কিন্তু এটার বাজার মূল্য বর্তমানে ভালো আছে। আর এখন বর্তমানে যে লটকনগুলো চলতেছে এগুলো দেখা যাচ্ছে মানে মোটামুটি পরিপক্ক হয়েছে, তারপরও বাজারে প্রচুর চাহিদা। তো নরসিংদী জেলায় লটকনের জন্য বিখ্যাত বা কলার জন্য বিখ্যাত আপনারা সকলেই জানেন। নরসিংদী জেলা আরও অনেকের জন্য বিখ্যাত। তো নরসিংদী পুরো বাংলাদেশের মধ্যে এই লটকনটা নরসিংদী জেলাতে যেরকম মিষ্টি হয় অন্য কোনো জায়গায় কিন্তু এরকমভাবে মিষ্টি হয় না। সবচেয়ে বেশি মিষ্টি হয় নরসিংদীর লটকনগুলো। লটকন নরসিংদী ছাড়া আরও অনেক অঞ্চলে হয়, যেমন গাজীপুর হয়, তারপরে আপনার সিলেটে হয়, বা আরও কিছু কিছু অঞ্চলে হয়, ময়মনসিংহ হয় কিছু লটকন, কিন্তু নরসিংদী জেলার মতো এরকম পরিপক্ক হয় না। আপনারা ভালো করেই জানেন, যেমন ঢাকা শহর বা অন্য অন্য অঞ্চলে যে লটকনগুলো হয় পাওয়া যায়, সকলেই বলে কিন্তু এটা নরসিংদী লটকন। নরসিংদী লটকন বলার কারণটা হচ্ছে আপনার নরসিংদী লটকনটা অন্য সব অঞ্চলের যে লটকনগুলো হয় ওই জায়গা থেকে অনেক মিষ্টি হয়। আর নরসিংদীর যে মাটিটা এটা হচ্ছে আপনার লালচে মাটি। এই লালচে মাটির মধ্যে যে লটকনটা হয় এটা কিন্তু সবচেয়ে মিষ্টি হয়। আর নরসিংদী জেলাতেও যে জায়গাগুলোতে লটকন হয় তার মধ্যে অন্যতম জায়গাটা হচ্ছে শিবপুর থানা, শিবপুর থানা জয়নগর ইউনিয়ন। তো নরসিংদী জেলার মধ্যেও কিন্তু অনেক জায়গায় লটকনটা হয় না। আসলে এই লটকন গাছটা এরকম একটি ফল যা অন্য যে মাটিটাতে হয় সব মাটিতে কিন্তু হয় না। যেমন আমাদের নরসিংদী জেলার অনেক অঞ্চল আছে, কিছু কিছু চরাঞ্চল আছে বা আপনার অধিকাংশ অঞ্চলেই এটা হয় না, আর যদিও হয়, হওয়ার পরে এটা কিন্তু টক হয়ে যায়। কিন্তু নরসিংদী জয়নগরে যেই লটকনটা হয়, শিবপুর থানা জয়নগর, এটা কিন্তু প্রচুর মিষ্টি হয়। সারা বাংলাদেশের জন্য আপনার নরসিংদী জেলা লটকনের জন্য বিখ্যাত। সেই লটকন নরসিংদী জেলার জন্য শিবপুর থানা জয়নগর ইউনিয়ন সবচেয়ে থেকে বিখ্যাত। আর লটকনটা উৎপত্তি স্থলটাই হচ্ছে নরসিংদী জেলা শিবপুর থানা থেকে। আর অনেক অঞ্চলেই আছে, কিন্তু এই জায়গাতে যেই লটকনের চাহিদা আছে বা যেই ফলন হয় যা অন্য কোনো জায়গায় হয় না। এই যে দেখতে পারতেছেন, আমি এখন যে গাছটিতে আছি, এই গাছটাতে কিন্তু গত বছর প্রচুর লটকন আসছিল, এবছর কিন্তু নাই। এমন এমনও গাছ আছে যে এই গাছগুলাতে 1 মণ 2 মণ লটকন হয় বা আরও বেশি লটকন হয়। এই যে গাছটা দেখতে পাচ্ছেন ছোট, যে আমার আশপাশে যে গাছগুলো দেখছেন সবগুলো লটকন বাগান। কিছু কিছু গাছ থেকে আপনার পাইরা বিক্রি করা হয়েছে। এই যে এই লটকন গাছগুলো ছোট গাছ। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটাতেও লটকন বিক্রি হয়ে গেছে। এই যে আরেকটা যদি আপনাদেরকে দেখাই, যে এটা তো ভালো লটকন আসছে, কিন্তু গত বছরের তুলনায় এই বছরের লটকনের উৎপাদন খুবই কম হয়েছে, খুবই কম হয়েছে। দেখা গেছে এই বছর কিন্তু বৃষ্টি বাদল ওইরকম হয় নাই। তো প্রতিটা যে সিজনাল যে ফলগুলো আছে, বৃষ্টি বাদল বা আবহাওয়ার সাথে সামঞ্জস্য রেখে কিন্তু ফলগুলা আপনার হয়। এই বছর খরানের কারণে প্রচুর লটকন ঝরে গেছে। ঝরে না যদি না যেত তাহলে কিন্তু এই প্রতিটা গাছে অনেক ভালো লটকন হয়। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা লটকন গাছ, এটা হচ্ছে একবার নিচ থেকে ভালো লটকন আসছে। এগুলো কিন্তু এখনো পরিপক্ক হয় নাই। এখন যে লটকনগুলা বাজারে বিক্রি হচ্ছে এটা কিন্তু এতটা মিষ্টি না, মিষ্টি হবে আরো কিছুদিন পরে যখন আরো পরিপক্ক হবে। আর এখন যেগুলো আছে এগুলো মোটামুটি মিষ্টি আছে, কিন্তু এই তার থেকে আরো বেশি মিষ্টি হবে আর কিছুদিন যখন যায়। এই যে এখন যেই লটকনগুলো দেখতে পারতেছেন এটা কিন্তু মোটামুটি হলুদ হয়েছে, মানে হাফ পাকা হয়েছে। যখন পরিপক্ক হবে একেবারে লটকনগুলো একবারে হলদে হয়ে যাবে। আপনারা যারা লটকন কিনেন আপনারা চেষ্টা করবেন পরিপক্ক লটকন কেনার জন্য, তাহলে মিষ্টির যেই আপনার চাহিদাটা সেটি পূরণ হবে। কারণ লটকনটা আসলে মানুষ খায় মিষ্টির চাহিদা মেটানোর জন্য। আর লটকনটা কিন্তু দেশের বাজার থেকে বিদেশের বাজার পর্যন্ত বর্তমানে এটার চাহিদা অনেক, যা ব্যাপক পরিসরে। আপনারা যারা নরসিংদী জেলার লটকন কিনতে চান, যদি বাগান থেকে কিনতে চান তা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব বাগান থেকে লটকন দেওয়ার জন্য। আর যারা পাইকারি কিনতে চান, বাজার আছে বা বাগান থেকেও নিতে পারেন। বাজারটা হচ্ছে নরসিংদী জেলার মরজাল বাসস্ট্যান্ড যে বাজারটা হয়, এটাতে প্রতিদিন আপনার লক্ষ লক্ষ টাকার লটকন বিক্রি হয়।
এমনও লোক আছে যে প্রতিটা বাগান 10 লাখ 20 লাখ টাকা ন্যূনতম বিক্রি করে। আর যারা মোটামুটি আছে, আর শিবপুর থানাতে জয়নগর ইউনিয়নে প্রতিটা বাড়িতে বাড়িতে অনেক লটকন গাছ আছে, যা প্রতিটা অঞ্চলে যেরকমই হোক নরসিংদী শিবপুর অঞ্চলটাতে জয়নগর ইউনিয়নটাতে এরা থেকে একটু বেশি। যে এখন একটা লটকন গাছ আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পরিপক্ক হয় নাই, এটা পরিপক্ক হইতে আর একটু সময় লাগবে। যখন আপনার পরিপক্ক হয় তখন কিন্তু ফলটার যে মিষ্টিটা, তো ওইটা পরিপূর্ণভাবে বোঝা যায় বা খেতে ভালো লাগে। আপনারা বিশেষ করে বুঝবেন কিভাবে যে লটকনটা পরিপক্ক হয়েছে কিনা। যদি আপনারা বাগান থেকে নেন তখন আপনারা দেখবেন এই যে লটকনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হলদে হয় না এখনো। এটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে লটকনগুলো, এই যে এই পাশটা হচ্ছে আপনার, এই যে আপনাদের যদি এটা দেখাই, এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন হলদে, আর এটা কিন্তু একটা সবুজ ধরনের আছে। যখন লটকনটা পরিপক্ক হয়ে যাবে, পুরাটা লটকন একবারে হলদে ধবধবে হয়ে যাবে। যখন আপনার পরিপক্ক হলদে ধবধবে হয় তখন কিন্তু লটকনের পরিপক্ক মিষ্টিটা পাওয়া যায়। এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে ভিতরের যে বিচিটা আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আরো সাদা হবে, একবারে ধবধবে সাদা হয়। যেটা যখন পরিপক্ক হয় একবারে ধবধবে সাদা হয়, ধবধবে সাদা অবস্থা প্রচুর মিষ্টি হয়। আর গাছ থেকে যদি নেন তাহলে আমি আপনাদেরকে যে টিপসটা বললাম যে এই লটকনটা এই শুধু খালি এখন দেখতে পাচ্ছেন যে এইটুক আপনার হলদে আছে, এই পুরাটা লটকন হলদে হবে। যখন পুরাটা লটকন হলদে হয় তখন আপনার পরিপক্ক আমরা বলি আর কি। যেমন আমাদের অঞ্চলে যারা এখন লটকন বিক্রি করতেছে, আসলে চাহিদা আছে এই জন্য কিন্তু বিক্রি করতেছে, কিন্তু এখন যে লটকনগুলা এটা কিন্তু ওরকমভাবে এখনো পরিপক্ক হয় নাই। আমরা নিজেদের বাগান আছে, তারপরও কিন্তু এখনো পরিপক্কভাবে লটকন ওরকমভাবে খেয়ে দেখি নাই যে কতটুকু মিষ্টি হয়েছে। তারপর মোটামুটি মিষ্টি আছে। এখন যে মিষ্টিটা আছে, আপনারা যদি আর 15 থেকে 20 দিন পরে লটকনগুলো আপনারা ক্রয় করেন তখন এর থেকে আরো বেশি মিষ্টি পাবেন। আপনাদের কারো যদি লটকন লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করব আমার নিজের বাগান থেকে আপনাদেরকে সর্বোচ্চ ভালো লটকনটা দেওয়ার জন্য, একবারে ফরমালিন মুক্ত। এই দেখতে পারতেছেন সকালের কুয়াশা এখনো লেগে আছে প্রতিটা লটকনে। সকাল সকাল আসলে সবগুলো ফলন দেখতে ভালোই লাগে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। যদি কারো লটকন লাগে বাগান থেকে তারা বলবেন, চেষ্টা করবো আমি আমার নিজের বাগান থেকে দেওয়ার জন্য সর্বোচ্চ ভালোটা। এই যে আপনাদেরকে আরেকটা গাছ দেখাই, এই যে এই গাছটা দেখতেছেন, এটা কিন্তু এখনো পাকে নাই, এটা কিন্তু একেবারেই কাঁচা আছে।
আর লটকনের সিজনে কিন্তু লটকনের চারাও পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট চারা, এগুলো কিন্তু সবগুলো আপনার উপর থেকে লটকন পড়ে এই চারাগুলো হয়েছে। তো যখন আপনার লটকনের সিজন থাকে, লটকনের চারাটারও কিন্তু ভালো চাহিদা থাকে। ঠিক আছে, একটা চারা যারা দূর দূরান্ত থেকে আসে অনেকে চেষ্টা করে একটা লটকন চারা নিয়ে বাড়িতে আঙ্গিনায় লাগানোর জন্য। কিন্তু আসলে লটকন চারাটা যেহেতু আপনার মৌসুমি ফল, তারপর হচ্ছে সব অঞ্চলে এটা হয় না, মাটির একটা আপনার বৈশিষ্ট্য থাকা লাগে। যেমন লালচে মাটি যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের মাটিটা দেখেন একবারে লালচে, কিন্তু আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে আমাদের মাটিটা তো কিন্তু লালচে আছে, কিন্তু লালচে হলেও মাটির একটা আপনার গুণাগুণ থাকা লাগে, যা সব মাটিতে এই গুণাগুণটা নাই, এই জন্য আসলে হয় না। যেমন আমাদের অঞ্চল এই শিবপুর থানার জয়নগর ইউনিয়ন ব্যতীত আরো কয়েক অঞ্চলে আপনার লটকনটা হয়, কিন্তু লটকনটা হয়ে অনেকটা টক হয়ে যায়। এটা যেরকম মিষ্টি লাগে, ওই লটকনটা এর থেকে কিছুটা কম মিষ্টি লাগে। সেই কম লাগার কারণটা হচ্ছে যে মাটির যে বৈশিষ্ট্যটা, এখানে যে মাটির বৈশিষ্ট্যটা আছে ওই জায়গায় হয়তো বা নাই। এটা আসলে আল্লাহর একটি কুদরত, যা আল্লাহ তাআলা ছাড়া অন্য কেউ বলতে পারে না যে এটার কারণটা বা সঠিক ব্যাখ্যাটা কি। তো আমি যতটুক বিশ্লেষণ করে পেলাম যে আমাদের মাটির যে বৈশিষ্ট্য এটা হয়তো বা অন্যগুলাতে নেই, এই জন্য হয়তো বা এরকম হয়। অনেক জায়গায় লালচে মাটি আছে, যেমন আমি সিলেট পাহাড়ে উঠেছিলাম, পাহাড়ে উঠে দেখলাম যে ওই জায়গায় প্রচুর লটকন গাছ, কিন্তু আমাদের লটকনগুলো যেরকম মিষ্টি ওইগুলো এত মিষ্টি না, ওইগুলো অনেকটা টক। বা আমি অনেক জায়গায় লটকনের গাছ দিছি চারা, এরা বলতেছে যে লটকন গাছগুলো হয়ে আপনার টক হয়ে যায়। টক হয়ে যায় মাটির কারণেও। যেমন আপনার সাদা ধরনের একটা মাটি আছে, ওইটাতে আপনার যদি লটকন হয় ওইটা আপনার অনেকটা টক হয়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা যদি কেউ লটকন বাগান ভিজিট করতে চান তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বা ইনবক্সের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে লটকন বাগান দেখানোর। এটা একটি মোটামুটি একটা ছোট গাছই, ছোট গাছ হলেও দেখেন ভালো পরিমাণ লটকন আসছে। গত বছর এর থেকে আরো ভালো লটকন আসছিল। এটা আসলে সিজনাল ফল, সবসময় একরকম আসবে এরকম না, বা বেশিও আসতে পারে কমও আসতে পারে, এক এক সময় এক এক। যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরিপক্ক এখনো হয় নাই। আপনাদেরকে যে ট্রিক্সটা বললাম, এই যে দেখেন এটা এই যে এইটুক হলুদ, এইটুক আছে আপনার সবুজের মতো। যখন পরিপক্ক হবে পুরাটাই হলুদ হয়ে যাবে। পুরোটা হলুদ হওয়ার পরে আপনার পরিপক্ক মিষ্টিটা পাওয়া যাবে। দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি এবছরও লটকনের যে দামটা ভালো আছে, যেহেতু লটকন কম আসছে এবছর, বর্তমানে পাইকারি রেটের লটকনের ভালো চাহিদা আর দামটা একটু বেশি। অনেকে আপনারা লটকনের দাম শুনে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে লটকনের দাম কত, তো আমি যখন একটি দাম বলি তো এরা বলে যে না, লটকনের দাম তো একটু বেশি হচ্ছে। আসলে ভাই লটকনের এবছরের বাজারটার মূল্য অনেক বেশি, যেহেতু আপনার লটকন কম আসছে। যেমন রাজশাহীর যেই আমগুলো বর্তমানে বাজারে আছে, রাজশাহীতেও কিন্তু আম প্রচুর ফলে লটকনের মতো।
প্রচুর ফলে। এবছর হলো এই আমও আপনার লটকনের মতো কম আসছে, যেহেতু আপনার বর্ষা হয় নাই বা অনেক খরা গেছে, এই জন্য আমের ফলনও কম হয়েছে। আমের ফলন কম হওয়ার কারণে আমও কিন্তু অনেক রেট বর্তমান বাজারে। গত বছর যে আমটা আপনারা আজকে থেকে আরো 10-20 টাকা কমে নিছেন, এবছর কিন্তু সেই আম গাছগুলোর আমের দামটা অনেক বেশি। এই জন্যে যখন আপনার যে জিনিসটারই সিজনাল যে ফলগুলো থাকে, যখন আপনার উৎপাদন কম হয় সেটার রেটটা কিন্তু অটোমেটিক বেড়ে যায়। যেমন এখন বর্তমান বাজারে আমাদের আপনার এই যে এই লটকনটা যদি আপনাদের দেখাই, এই লটকনটা ন্যূনতম 100 টাকা রেট আছে পাইকারি। পাইকারি রেটটা আপনার কীরকম, আপনার এক খাঁচাতে আমরা যে ঝুরফিগুলো বলি বা খাঁচা বলি গ্রাম্য ভাষায়, এই খাঁচাতে আপনার 1 মণ বা 1.5 মণ হয়। তো আপনি যদি 1 থেকে 1.5 মণ নেন, তাহলে প্রতি কেজি লটকন আপনার দেখা গেছে 100 টাকা বা 90 টাকা পড়তে পারে। সর্বনিম্ন যদি হয় তো 90 টাকার কম হবে না, তাও 100 টাকা পড়বে আশা করি বর্তমান মূল্য অনুযায়ী। কারণ যেহেতু আপনার উৎপাদন কম, চাহিদা আছে, এই জন্য লটকনের বাজারটা এবার পাইকারিতে বেশি আছে। 100 টাকা, 80 টাকা, 90 টাকার নিচে আপনার ন্যূনতম যে লটকনগুলো আছে এগুলো আপনার 80 টাকা 90 টাকার নিচে নাই। এই জন্য আসলে বর্তমান বাজারে লটকনের রেট অনেক বেশি। আপনারা যারা আপনারা শুনে বিভ্রান্ত হচ্ছেন যে লটকনের বাজারটা বেশি লাগতেছে, আসলে ওরকম বেশি না, কারণ আমাদের চাহিদা অনুযায়ী লটকন ওরকম হয় নাই। লটকন যেহেতু চাহিদা অনুযায়ী হয় নাই, আপনাদের চাহিদা মেটাতে হলে অবশ্যই রেটটা একটু বেশি হবে। আসলে রেটটা আমরা নির্ধারণ করি না, বাজারে গেলে যারা লটকন কিনে হেরাই আসলে লটকনের রেটটা একটু বেশি দিয়ে নেয়। যেমন আমি ওই দিন ফেনী থেকে আসার পথে একজনের সাথে কথা বললাম, ওনারা বললো যে পাইকারি রেডি 100 টাকার উপরে নিয়ে যেতে হয়, ওরকম পোষাইতে পারে না। ফেনী জেলার একজন বিক্রেতার সাথে কথা হয়েছিল আমার, আম বিক্রেতা। তারপর উনি বললো আর কি যে এবছর লটকনের দামটা বেশি, এই কারণে আসলে ওনারা পোষাইতে পারে না। এই দেখতে পাচ্ছেন এটাও আরেকটা ছোট গাছ, এটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে একবার নিচ থেকে নিচে একটা লটকন আছে ছোট, তারপরে এই যে উপরে। তা আপনারা যদি কেউ নরসিংদী লটকন বাগান ভিজিট করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করব। এখন আপনাদের আরেকটা লটকন গাছ নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এই বাগানটাতে কিন্তু প্রচুর লটকন গাছ। আসলে সবগুলোতে আসে নাই, কিছু কিছুগুলোতে আসছে। গত বছর এর থেকে ভালো ছিল, এবছর একটু কমে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এটা আরেকটি লটকন গাছ, এটাও কিন্তু পরিপক্ক হয় নাই, মোটামুটি পরিপক্ক হয়েছে, এটা বিক্রি করা যাবে এখন বর্তমান বাজারের চাহিদা অনুযায়ী। দেখতে পাচ্ছেন ভালোই আসছে। এই যে আরেকটা লটকন গাছ, এই যে এটা বিক্রি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একবারে নিচ থেকে লটকন, নিচে একবারে মাটির সাথে লেগে আছে, এটা নিচ থেকে হয়েছিল। এই যে উপরে গাছটা একবারে খালি আছে এখন বর্তমানে, এটা আপনার আসলে বিক্রি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর স্পেশালি যদি কারো লটকন লাগে আমার সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করব আপনাদেরকে লটকন দেওয়ার জন্য একবারে বাগান থেকে।
আমার নিজের বাগান থেকে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।